বন্যা দেখতে গিয়ে জলে তলিয়ে গেল চার বন্ধু। তিনজনকে উদ্ধার করা গেলেও এখনও নিখোঁজ এক নাবালক। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত আনন্দপুর থানার জগন্নাথপুরের ভেলাঘাটের। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, জগন্নাথপুর গ্রামের চার বন্ধু মিলে মঙ্গলবার বেলা 11টার সময় গ্রামের পার্শ্ববর্তী ভেলাঘাটে বন্যা দেখতে যায়। তারপর রাস্তার এক প্রান্ত থেকে অপর প্রান্তে জলের মধ্যে দিয়ে যেতে শুরু করে চার নাবালক। কিছুটা যাওয়ার পর হঠাৎই জলের স্রোতের তোড়ে নিয়ন্ত্রণ হারিয়ে তলিয়ে যায় চার নাবালক। বেশ কিছুটা জলের মধ্যে দিয়ে ভেসে চলে যায় তারা। দূরে গাড়ি ধুচ্ছিলেন কয়েকজন যুবক। হঠাৎই তাদের চোখে পড়ে ছেলেগুলি জলে ভেসে চলে যাচ্ছে। যুবকরা তৎক্ষণাৎ জলের মধ্যে গিয়ে উদ্ধার করে ভেসে যাওয়া নাবালকদের। চারজনের মধ্যে তিনজনকে উদ্ধার করা সম্ভব হলেও একজনকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। দীর্ঘ কয়েক ঘন্টা ধরে তারা বিভিন্ন পদ্ধতিতে উদ্ধার কার্য চালায়। চিৎকার শুনে গ্রামের কয়েকশো মানুষ চলে আসে ঘটনাস্থলে। খবর দেওয়া হয় আনন্দপুর থানায়। আনন্দপুর থানা ও স্থানীয়দের তৎপরতায় উদ্ধার কার্য চালালেও বিকেল প্রায় 4টের সময় নাবালককে উদ্ধার করা সম্ভব হলেও নাবালক ছেলের প্রাণ ফিরে পেল না বাবা মা। চিকিৎসকের কাজ নিয়ে গেল মৃত বলে ঘোষণা করে। গ্রামের শোকের ছায়া, পরিবার সহ গোটা জগন্নাথপুর গ্রাম কান্নায় ভেঙে পড়েছে।
এই হয়েছে বলুন তো একটু।
ও 11টার সময় এসেছিল বন্যাটা দেখতে আর কি। দেখতে এসে ভাবছিল আমি একটু ওই পিচ রাস্তার উপরে তো যাওয়া যাবে, এই পাশে পাশে হয়ে যাবো, ওই যে দেখবো, সেই মতো অবস্থায় তলিয়ে গেছে।